তো না, ও সোনা, সোনা একটু আদর করে দিই। দেখো বন্ধুরা, আমাদের সোনার মুখটা কত সুন্দর হয়েছে, দেখেছো? পুরো বৈষ্ণবী তিলক কাটা হয়েছে, কি মিষ্টি দেখতে লাগছে দেখো। সোনা সোনা, ছোট বাছুর আদর করতে আমার ভীষণ ভালো লাগে। দেখেছো ও কত মিষ্টি হয়েছে। বন্ধুরা চলো তোমাদেরকে শ্যামলীর সঙ্গে পরিচয় করিয়ে দিই। ও হলো আমাদের মিষ্টি শ্যামলী। একটু হাই করো, এদিকে এসো শ্যামলী, এসো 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 এসো। দেখো ওর মাথায় মানে মুখের কাছে কি সুন্দর একটা তিলকের মতো হয়েছে না, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে না সোনা? এসো শ্যামলী। চরম দুরন্ত হয়েছে, কোনো সময় এক জায়গায় স্থির না। এই শ্যামলী এদিকে আয়, এদিকে মশা, এদিকে আয় শ্যামলী, এদিকে আয়, আয় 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 শ্যামলী, আয় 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 শ্যামলী, আয় আয়। বন্ধুরা এই হলো আমাদের শ্যামলী, দেখেছো কত মিষ্টি? এই শ্যামলী আয়, ওদিকে যাস না, চল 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 শ্যামলী, চলো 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 চলো, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 শ্যামলী, আয় আয় আয়, পটি করছে পটি, আয় আয় এদিকে আয়, আয় শ্যামলী, আয় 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 আয়। এ তো ডাকছি, কথা কানে যাচ্ছে না। আয় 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 আয়, দাঁড়া একটু থির হয়ে, এসো এসো। আর এই পাশের বাড়ির ছাগলগুলো মাথা খারাপ করে দেয়। আয় শ্যামলী, আয় আয়, এদিকে আয়। বন্ধুরা আমাদের শ্যামলীকে তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই হলো শ্যামলীর মা। ও শ্যামলীর মা, সব তো বিচুলি নষ্ট করছো, গুছিয়ে খাও। আর ওই হলো শ্যামলীর দিদি। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata tata Shyamoli, tata tata সোনা।